শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়লেই শুরু হয়ে যায় চিন্তা। তার কারণ রয়েছে। কম বয়সী ছেলেমেয়েদের মধ্যে ইদানিং বাড়ছে হৃদরোগের প্রবণতা। অল্প বয়সেও হার্ট অ্যাটাকের একাধিক ঘটনা ভাবাচ্ছে চিকিৎসকদেরও। আর সেই কারণে কোলেস্টেরলের মাত্রা নিয়ে ভাবতে হয় বই কি। কোলেস্টেরল বেড়ে গেলে হৃদরোগের ঝুঁকি যেমন বাড়ে, তেমনি ডায়াবেটিসের ঝুঁকিও বেড়ে যায় কয়েকগুণ। তবে সব কোলেস্টেরল খারাপ নয়। রক্তে এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন অর্থাৎ খারাপ কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। আবার শরীরে বেশ কিছু উপকারী কোলেস্টেরলও থাকে। হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন অর্থাৎ এইচডিএল কোলেস্টেরল শরীরের পক্ষে ভালো। সমাজ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে নানা রকম পরামর্শ থাকে। আয়ুর্বেদ নিয়ে চর্চা করেন এমন একজন দাবি করছেন, নিয়মিত দুটি আখরোট জলে ভিজিয়ে খেলে কোলেস্টেরলের মাত্রা বাড়বে না। এমন দাবি আদৌ কি সঠিক? পুষ্টিবিদ অনন্যা ভৌমিক বলছেন, vitamin E, B, magnesium, phosphorus, কপারে পূর্ণ আখরোট স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো। এতে রয়েছে ফাইবার এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। আখরোট ভিজিয়ে খেলে হজমে সহায়ক হয়, আরও কিছু পুষ্টিগুণ মেলে। আখরোটে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। তবে আখরোট খেলেই হবে, সেটি ভেজানোর দরকার হয় না। তবে বেঙ্গালুরুর পুষ্টিবিদ অভিলাষা ভি এর মত আলাদা। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভেজানো আখরোটে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই অ্যাসিড কোলেস্টেরলের উৎপাদন কমাতে এবং রক্ত থেকে বার করে দিতেও কার্যকরী ভূমিকা পালন করে। আখরোটে থাকা ফাইবার কোলেস্টেরলের সঙ্গে জোট বেঁধে সেটির শোষণে বাধা দেয়, ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে না। পাশাপাশি আখরোটের থাকা উপাদান উপকারী কোলেস্টেরল বা এইচডিএল এর মাত্রা বৃদ্ধিতেও সহায়ক। উপকারী কোলেস্টেরল খারাপ কোলেস্টেরলকে বাড়তে দেয় না। এইচডিএল ধমনী থেকে খারাপ কোলেস্টেরলকে বার করে দেয়, ফলে কোলেস্টেরল জমা হতে গিয়ে রক্ত প্রবাহ বন্ধ হতে পারে না। নিয়মিত একটি বা দুটি আখরোট খেলে তাই স্বাস্থ্য ভালো থাকে। লিপিড প্রোফাইল ঠিক রেখে এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পুষ্টিবিদ অনন্যা বলেছেন, আখরোট ভিজিয়ে খাওয়ার উপকারিতাও রয়েছে। প্রথমত, এটি নরম হয়ে যায় বলে শক্ত খাবার যারা খেতে পারেন না তাদের চিবোতে সুবিধা হয়। ভেজানো আখরোট খেলে হজমে এবং পুষ্টিগুণ শোষণেও সুবিধা হয়। তবে পুষ্টিবিদরা সতর্ক করেছেন, উপকারী বলেই মুঠো মুঠো আখরোট খাওয়া যাবে না। কিডনি, লিভার, অগ্নাশয়ের কোনো অসুখ থাকলেও চিকিৎসকের পরামর্শ নিতে হবে।